অথরিটি?
সব কিছু তো জানাইতে হয় না, পৃথিবীতে অনেক কিছু আছে, তুমি সব নিয়ম মানো।
হ্যাঁ, আপনারা জানাইছেন? আপনার অথরিটিকে জানানো হয়েছে?
কারে জানো?
আপনার অথরিটি?
সব কিছু তো জানাইতে হয় না, পৃথিবীতে অনেক কিছু আছে, তুমি সব নিয়ম মানো।
হ্যাঁ, আপনার মাছ মাংসটা কার লাগে?
না, ওই এক ম্যাডামের মেরিজ ডে আজকে লেগে।
হ্যাঁ, ও, নাম কি?
পূজা।
আচ্ছা আচ্ছা, মানে স্কুলের ভিতরে খাওয়াতে পারেনি এরকম মাছ মাংস?
না, এটা মনে কথা কইয়া লইছে মনে হয়।
আচ্ছা, হেলমেট মাস্টার না, স্কুলে কি এখন কি চলছে? না, আজকে কি চলছে আপনাদের স্কুলে?
কি চলছে এটা পরে কথা হবে, পরে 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 কথা হবে, এটা তোমাকে জবাব দিতে হবে না, তুমি আগে আমার এই কথা কো।
না, স্কুল আজকে কি চলছে? আমি তো ক্লাসরুমে এখন ঢুকিনি,
উইদাউট পারমিশনে তুমি কেন আইছো? তুমি ভেতরে ঢুকে সেরে ফটো তুলছো কেন?
আমি ভেতরে ঢুকছি না তো, আমি ভেতরে বাইরে আছি এখনো, আমি ভেতরে ঢুকছি না এখনো।
না, তুমি ভেতর থেকে, তার মানে তুমি গেটের ভেতরে এন্ট্রি, গেটের ভেতরে এন্ট্রি নিছো মানেই তুমি ভেতরে ঢুকছো।
হ্যাঁ, গেটের ভিতরে ঢুকছি। হ্যাঁ, আচ্ছা, স্কুল, এটা স্কুলে কি আজকে চলছে? স্কুল কি, স্কুল কি চলছে?
কি যা কিছু চলো, you are not eligible to give the answer.
হ্যাঁ, ঠিক আছে,
তুমি জাস্ট বাইরে যাবে, জাস্ট বাইরে যাবে, এখানে আইবে না কিন্তু।
ঠিক আছে।
পারমিশন নিয়ে আইবা, অলওয়েজ আইবা।
স্যার, আপনার নামটা?
আমার নাম বিক্রম রায় চৌধুরী। পারমিশন নিয়ে আইবা, অলওয়েজ আইবা।
আ- আজকে স্কুলে কিসের ফাংশন চলছে? স্কুলে স্কুলে কিসের ফাংশন চলছে স্কুলে আজকে?
হ্যাঁ, কেন কি বলছে? অনেক কিছু চলতে পারে।
না, না, আ- অনেক স্কুল কি কি ফাংশনের জায়গা নাকি পড়াশোনার জায়গা এটা?
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনার জায়গা, ডেফিনেটলি পড়াশোনার জায়গা, এমন অনেক কিছু চলতে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যেখানে বসে খাচ্ছেন এটা কিসের জায়গা?
ভাই ভাই শোনো,
আপনারা যেখানে বসে খাচ্ছেন এটা কিসের জায়গায়?
কোনটা
আপনি ক্লাসরুমে খাচ্ছেন নাকি আপনার ডাইনিং রুমে খাচ্ছেন নাকি টি- হ্যাঁ, টিচার রুমে কি খাওয়ার জায়গা এটা?
টিচার্স তুমি হ্যাঁ, জায়গা নাই তো আর কিন্তু।
তো আপনাকে জানাইছেন? আপনার অথরিটিকে জানানো হয়েছে?
কারে জানো?
আপনার অথরিটি?
সব কিছু তো জানাইতে হয় না, পৃথিবীতে অনেক কিছু আছে, তুমি সব নিয়ম মানো।
হ্যাঁ, আপনারা মানছেন আপনার আপ- হ্যাঁ, আপনার কোন কোন কোনখানে আছে যে না কারোর পা দাও?
তুমি যে ভিতরে ঢুকছো কারে জিজ্ঞাসা করে ঢুকছো? তুমি আমাকে জিজ্ঞাসা করো। নো, এটা সব জায়গাতে আছে, ইনস্টিটিউশনে এটা নিয়ম, যদি কেউ ইনস্টিটিউশন ঢুকতে হয়, ঢুকতে হয়।
হ্যাঁ, লেখা আছে। হ্যাঁ, নিয়ম আছে। আপনাদের নেই তো কাকে জিজ্ঞাসা করব? নেওয়ার এখন নাই, নাই কোনো গার্ড নেই।
হ্যাঁ,
আপনারা খাওয়া দাওয়া করছেন, আপনার কাদের জিজ্ঞাসা করবো?
তুমি ঢুকছো তো, ঢুকতে জিজ্ঞাসা করো এখানে হেডমাস্টারকে বা কি আসে বিষয়, তুমি তো একটা কিছু জিজ্ঞেস করবা, না জিজ্ঞাসা করে তুমি কিভাবে ঢুকবা?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। মানে আমাদের ঢুকতে দেবেন না, না এটাই তো।
না না না, you are always welcome. তোমরা আমাদের আমাদের এই স্টেটের বিশাল বড় দায়িত্বশীল লোক।
ঠিক আছে। মাছ মাংসটা কার লাগে?
না, ওই এক ম্যাডামের মেরিজ ডে আজকে লেগে।
হ্যাঁ
নষ্ট করো না, দায়িত্বশীল কাজ যেটা এটা করো, দায়িত্বশীল কাজ যেটা এটা করো।
হ্যাঁ, কি হবে তারপরে? তারপরে নিতে কি হবে? কি হবে? কি হবে তারপর নিতে কি করবেন আপনি? কি করতে পারবেন? হ্যাঁ,
কিচ্ছু কি হইব, মানুষের লোকের রিলেশন নষ্ট হইলে তো এমনি জায়গা।
কি করবেন?
তুমি তুমি আড়াইটা আর নাইলে খুঁচাই খুঁচাই কি তুলবা।
স্কুল সময় আপনারা এখানে আপনার ফাংশন করছেন, ম্যারেজ ডে পালন করছেন, আপনারা আপনার বড় বড় কথা বলছেন।
ম্যারেজ ডে পালন করছি, কে কইছে?
হ্যাঁ, আমাদের কাছে আছে এটা, আপনারা টিভিতে দেখে নেবেন কে বলছে।
কে কইছে? ম্যারেজ ডে কোনোদিন স্কুলে পালন করা হয়?
এটাই আপনারা দেখে নেবেন কে বলেছে, এটা দেখে নেবেন, আপনারা দেখে নেবেন, দেখে নেবেন।
পড়াশোনা করছো নি? পড়াশোনা করছো কিছু? কিচ্ছু পড়াশোনা করছো না।